এখানে ছোট ছোট দানা থেকে কেমন আলম এমন সোলে রূপান্তরিত হয়ে যাবে। কিছুক্ষণ আগে দানা দিছি, দানা দেওয়ার পরে এমন সোলে রূপান্তরিত হয়ে যাবে মেশিনে। আপনারা আমার সাথে থাকুন। তো দর্শক, এই সরাসরি দানাগুলো দেওয়ার পরে এমন সোলে রূপান্তরিত হয়ে গেল।
এই যে দেখেন দর্শক বন্ধু, জুতাগুলা বের করেছে একটু আগে, যে দানাগুলা দিছে দানাগুলো এবং
এই যে এটা হলো অরিজিনাল। এই যে এই মালগুলো এখানে ফিটিং করা হচ্ছে, এখানে স্ক্রিন করার পরে ওগুলো ফিটিং করা হচ্ছে। এগুলো দুশো এগারো আর্টিকেলের মাল, এগুলা মাত্র চল্লিশ টাকা। হ্যাঁ, এগুলা ফিতা ফিটিং করার পরে, পলি করার পরে মাত্র চল্লিশ টাকা।
জুতা বলে ভাইয়া,
এগুলো আপার জুতো, এগুলো বর্তমানে সবচেয়ে ট্রেন্ডিং আইটেম। এই কালার দিয়ে আমরা বিভিন্ন আর্টিকেল তৈরি করতেছি, হিউজ পরিমাণ মালের কালেকশন, বিভিন্ন কালার, বিভিন্ন চার থেকে পাঁচটা কালার।
ওয়াও দারুন।
এগুলো সবচেয়ে ট্রেন্ডিং মাল। এগুলা কম দামিটা পঁচাত্তর থেকে শুরু এবং দামিটা একশো পঁচিশ টাকা, একশো তিরিশ টাকা, বিভিন্নটা বিভিন্ন রেট। যারা আমার ফোন এই পণ্যগুলো পাইকারি নিতে ইচ্ছুক তারা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। এগুলো মাত্র তিরিশ টাকা থেকে শুরু। দর্শকদের মাধ্যমে, আপনার মাধ্যমে আমার ভিতরে বিশাল হিউজ পরিমাণ, যত যাইবেন তত মাল আর মাল।
দর্শক বন্ধু আপনারা তো আসলে দেখছেন, ভাইয়া তো আমাদেরকে দেখাইছে, মানে মানে এত জুতা স্টকে রাখা আছে, মানে আমি আপনাদেরকে কি বলবো, মানে বলার বাইরে প্রচুর মডেল আছে, প্রচুর ডিজাইন আছে।
এই ব্যবসার বিশাল একটা সুবর্ণ সুযোগ। মাত্র দশ থেকে পনেরো হাজার টাকা পুঁজি নিয়ে যারা বেকার ভাই বোন আছেন তারা ভ্যান গাড়ি করে, হ্যাঁ, অথবা আপনার পাইকারি করে অথবা খুচরা করে তিন থেকে চারটে কোয়ালিটিতে আমাদের এই ব্যবসাটা আপনারা সম্পন্ন করতে পারবেন।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন?
না না
আশা করি সবাই ভালো আছেন। বিশাল বড় একটি ফ্যাক্টরিতে চলে আসলাম।
হ্যাঁ,
এখানে কিভাবে জুতা তৈরি করে আপনাদেরকে দেখাবো। শুরু থেকে বলে রাখি, সবসময় আমরা বিভিন্ন মার্কেট, বিভিন্ন দোকান দেখাই কোথা থেকে আপনারা সবচেয়ে কম দামে জুতা কিনবেন। আজকে আপনাদেরকে দেখাবো সরাসরি ফ্যাক্টরিতে চলে আসলাম। এখান থেকে জুতা কিনলে সবচেয়ে কম দামে পাবেন এবং কিভাবে এই জুতাগুলো তৈরি করে আপনাদেরকে অলরেডি দেখাচ্ছি এবং দেখতে পাচ্ছেন কিভাবে জুতাগুলো তৈরি করতেছে। এমন আমার সামনে আছে এই দোকানের অনার ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, মিজান ভাই ভালো আছে, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভাই আমার তো মাথাই নষ্ট।
আল্লাহ পাকের অশেষ রহমতে আমার এই ফ্যাক্টরির কি কি প্রোডাক্ট আসছে, সরাসরি দানা থেকে কিভাবে আমি আমার প্রোডাক্টগুলো উৎপাদন করে থাকি, আপনার মাধ্যমে আমি চৌষট্টি ডিস্ট্রিক্টের চৌষট্টি জেলার মানুষকে, যারা ব্যবসায়ী আছে তাদেরকে আমি দেখাবো। চৌষট্টি ডিস্ট্রিক্টে কন্ডিশনের মাধ্যমে মাত্র দুই থেকে তিন হাজার টাকা দিয়ে বিশ থেকে তিরিশ হাজার টাকার মাল নিয়ে ব্যবসা শুরু করতে পারবে ইনশাল্লাহ। আমার সরাসরি আমার ফ্যাক্টরি, আমার শোরুমের ভিডিও আপনার মাধ্যমে আমি দেখাবো। তো ফ্যাক্টরিতে এটা, হ্যাঁ, এটা লেডিস মাল, দুশো এগারো আর্টিকেল লেডিস মাল।
আচ্ছা এখান থেকে কি হচ্ছে একটু বলেন আমাদেরকে।
এখানে সরাসরি ফিতাগুলা গাঁথা হচ্ছে এবং কোথায় কিভাবে স্ক্রিন করা হয় যারা দর্শকরা ভিডিওতে থাকবে তারা ইনশাল্লাহ সব আপডেট পেয়ে যাবে। এখানে ফিতাগুলো গাঁথা হচ্ছে। হুম, এটা আমার দুশো এগারো আর্টিকেলের মাল।
এটা কি বাচ্চাদের কোয়ালিটি? হ্যাঁ
হ্যাঁ, এগুলো বাচ্চাদের কোয়ালিটি।
আচ্ছা একটু আমরা যদি হাত দিয়ে ধরে একটু দেখাই, এটা রেডি?
হ্যাঁ, এটা রেডি হয়েছে এখন।
এটা কি দোকানে যাওয়ার উপযোগী?
হ্যাঁ, জোড়া পলি হচ্ছে, এই যে জোড়া টিকিট লাগানো হচ্ছে, জোড়া পলি হচ্ছে, এরপর এটা বিক্রি করে প্রস্তুত হবে। তো কোনটার কি মূল্য আমার ইমো হোয়াটসঅ্যাপ স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ রাখবে। কি দাম কি দাম, আমার প্রায় সাত থেকে আটশো আইটেম রয়েছে, কোনটার কি মূল্য আমি ইমো হোয়াটসঅ্যাপে দিয়ে দিব।
আর দর্শক কি ভাইয়া?
এগুলো আমার বার্মিস মালের ফিতাগুলো উৎপাদন হচ্ছে, এগুলো মাত্র তিরিশ টাকা টন শুরু। এবং এটা কোন মালটা, বার্মিস মালটা আমি দেখাবো, এটা আমার ফিতার কালেকশন।
আচ্ছা, এখানে কি হচ্ছে ভাইয়া?
এই যে সরাসরি এটা আমার ফিতার মেশিন। হ্যাঁ, কোনো কিছু আমার বাইরের তো নিতে হয় না, পঞ্চ পঞ্চ ফিতা, বার্মিসের ফিতার মেশিন সব এখানে আমি ফিতাগুলো তৈরি করে থাকি, যার কারণে আমার থেকে ইনশাল্লাহ সবার তো মূল্যটা কম থাকে, মার্কেটের প্রাইস তুলনায় মূল্যটা কম থাকে এবং ফ্রেশ এবং এ মাল পাওয়া যাবে আমার কাছ থেকে। দানা থেকে কিভাবে সরাসরি উৎপাদন হচ্ছে, এটা মাত্র তিরিশ টাকা তন শুরু, তিরিশ, হ্যাঁ অনলি তিরিশ টাকা।
কি বলেন ভাই, অনলি তিরিশ টাকা?
হ্যাঁ, দশ ছয় নয় তিরিশ টাকা, তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ বিভিন্ন সাইজ বিভিন্ন দাম, মাত্র তিরিশ টাকা থেকে বার্মিস মালের দামগুলো শুরু হয়েছে।
আচ্ছা, এটার মধ্যে বিভিন্ন কালার পাওয়া যাচ্ছে না?
হ্যাঁ, কালার পাওয়া যাবে।
আচ্ছা, তারপরে এখানে প্রস্তুত করা হয়েছে যে বাচ্চাদের কালেকশন গুলো।
হ্যাঁ, বাচ্চাদের কালেকশন প্রস্তুত করা হচ্ছে।
আচ্ছা ঠিক আছে, দর্শক বন্ধু দেখতে পাচ্ছেন এখানে কিভাবে এই যে আপুমনিরা তৈরি করতেছে। আসলে আপনারা দেখলে আসলে অনেকেই আমার কাছে রিকোয়েস্ট করছেন আসলে কিভাবে প্রস্তুত করা হয় এগুলা। তো চলেন ভাই আমরা একটু ভিতরে যাই, আপনি দেখি আর কি কি আছে এখানে।
হুম,
চলে আসছি, দেখেন বিশাল বড় একটা ফ্যাক্টরি এবং
এই যে এই মালগুলো এখানে ফিটিং করা হচ্ছে, এখানে স্ক্রিন করার পরে ওগুলো ফিটিং করা হচ্ছে। এগুলো দুশো এগারো আর্টিকেলের মাল, এগুলা মাত্র চল্লিশ টাকা। হ্যাঁ, এগুলা ফিতা ফিটিং করার পরে পলি করার পরে মাত্র চল্লিশ টাকা রেট হয়ে আসবে।
মাত্র চল্লিশ টাকা।
হুম,
আচ্ছা দর্শক বন্ধু, এগুলা পাবেন মাত্র চল্লিশ টাকা, একটু রেডি করা হচ্ছে। এখানে দেখা যাচ্ছে অনেকগুলা কোয়ালিটি। এটা কি জুতা বলে ভাইয়া?
এগুলো আপার জুতো, এগুলো বর্তমানে সবচেয়ে ট্রেন্ডিং আইটেম, ঠিক আছে। এগুলো ডাবল পার্টের আপার মাল।
এটা হিউজ পরিমাণ চলে কিন্তু,
হ্যাঁ, এগুলো অন্যান্য কোম্পানির রেট একশো পঞ্চাশ একশো চল্লিশ, কিন্তু আমার কোম্পানির রেট মাত্র একশো পঁচিশ টাকা।
মাত্র একশো পঁচিশ টাকা।
একদম ফিনিশিং মাল মাত্র একশো পঁচিশ টাকা।
ওয়াও, একটার মধ্যে কয়টা কালার হবে ভাইয়া? একটা একটার মাঝে।
চার থেকে পাঁচটা কালার হবে। এবং এগুলো কিভাবে স্ক্রিন করা হয় এবং সরাসরি দানাতে কিভাবে তৈরি ওটা এখন দেখাবো, আসেন।
আচ্ছা ভাই, এখানে আমরা একটু দেখি এখানে কি করে ভাইয়া? এখানে ফিনিশিং দিচ্ছে নাকি?
এখানে এগুলো ফিনিশিং দিচ্ছে, হ্যাঁ রং দিয়ে ফিনিশিং দেওয়া হচ্ছে।
মানে বিভিন্ন যেটার প্রক্রিয়া তিন লাগবে ওটা করছে না? আচ্ছা ঠিক আছে, কিভাবে জুতাগুলো প্রস্তুত করা হয়।
আমার কারখানাতে প্রায় সাত থেকে আটশো প্রোডাক্ট রয়েছে। যারা ইমো হোয়াটসঅ্যাপে নক করবে তাদেরকে আমি সব আইটেমের ছবি দাম সহ দিয়ে থাকবো এবং কুরিয়ারের মাধ্যমে কন্ডিশন এবং ট্রান্সপোর্টের মাধ্যমে আমি চৌষট্টি ডিস্ট্রিক্টে মাল প্রেরণ করে থাকি।
আচ্ছা, তারপরে এই যে এইদিকে ভাইয়ারা কি করতেছে, এই ভাইয়া কি করতেছে, এই ভাইয়া
এই ভাইয়া দেখুন, এই যে আপার মালের স্ক্রিন চলছে, এগুলা বিভিন্নটা বিভিন্ন স্ক্রিন। একজোড়া হাতে দাও, দিয়ে সবুজ কালারটা দেবো।
এটা স্কিন হচ্ছে না?
হুম হুম ওটা ওটা আমাদের সবুজ কালার।
ওয়াও, দর্শক বন্ধু সরাসরি দেখেন কিভাবে স্কিন হচ্ছে।
এই যে এগুলা স্ক্রিন হচ্ছে, এগুলা রেট অনলি পঁচাত্তর টাকা। হ্যাঁ, বিভিন্ন কোম্পানির মাল আছে আশি পঁচাশি নব্বই। আমার সরাসরি নিজের ফ্যাক্টরির মাল, পুরো সম্পূর্ণ এ মাল অনলি পঁচাত্তর টাকা রেট। এটা আপনারা চাইলে মন মতন স্ক্রিন করে নিতে পারবেন।
আচ্ছা, পঁচাত্তর টাকা করে না?
হুম,
আচ্ছা, এগুলা আস্তে আস্তে তৈরি করা হচ্ছে, পিন করা হচ্ছে, তারপর প্যাকেটিং হবে তাই না?
এগুলো আমার এখানে স্ক্রিন আছে লেডিস জেন্টস পন্সের প্রায় এক থেকে দেড়শো স্ক্রিন আমি করে থাকি ইনশাল্লাহ।
আচ্ছা, যখন যে সময় যে স্কিনটা লাগে তাই না?
হুম, হ্যাঁ, এই যে এগুলো হিউজ পরিমাণ মাল রয়েছে, এগুলা বড় বড়দের, এগুলা স্ক্রিন ফিটিং হবে, ফিতা গাঁথা হবে, ফিটিং হবে, পলি হবে, তারপর বিক্রয় উপযুক্ত হবে।
আর এখানে ওয়াও, দারুন
এগুলা মাত্র চল্লিশ টাকা থেকে শুরু। এগুলো বাচ্চা বাচ্চাগুলা
বাচ্চা মাল।
ওয়াও, দেখা যাচ্ছে একের পর এক ওনারা এটা তৈরি করছে। আমরা একটু দেখবো আসলে কিভাবে সরাসরি।
তো আমরা যদি সরাসরি এখানে চলে আসি, এখানে দেখাবো কিভাবে আমরা অত্যাধুনিক প্রযুক্তিতে স্ক্রিনগুলো করে থাকি। এটা অত্যাধুনিক প্রযুক্তির স্ক্রিন মেশিন আমার, ঠিক আছে। আমার এই টেবিলটা বানাইতে অনেক পরিশ্রম, অনেক টাকা খরচ হয়েছে। এটা অত্যাধুনিক প্রযুক্তির স্ক্রিন মেশিন। এটা ডাবল পার্ট গুলো এখানে স্ক্রিন করা হচ্ছে।
আচ্ছা
আপনারা যারা বড় বড় পাইকার আছে তারা চাইলে আপনাদের মন মতন করে এখানে স্ক্রিন বসিয়ে নিতে পারবেন। সেটা আলোচনা সাপেক্ষে আপনাদের সাথে আমাদের কথা হয়ে থাকবে ইনশাআল্লাহ।
আচ্ছা, তারপরে এইদিকে কি করতেছে এগুলা?
এগুলো বিভিন্ন কালার দিয়ে আমরা বিভিন্ন আর্টিকেল তৈরি করতেছি। হিউজ পরিমাণ মালের কালেকশন, বিভিন্ন কালার, বিভিন্ন চার থেকে পাঁচটা কালার।
ওয়াও, দারুন।
এগুলো সবচেয়ে ট্রেন্ডিং মাল। এগুলা কম দামিটা পঁচাত্তর থেকে শুরু এবং দামিটা একশো পঁচিশ টাকা, একশো তিরিশ টাকা, বিভিন্নটা বিভিন্ন রেট। এখানে প্রস্তুতি হওয়ার পরে এভাবে প্যাকেটিং করা হয়। এক বান্ডিলে বারো জোড়া মাল থাকে, হ্যাঁ, এক ডজন বারো জোড়া।
এটা প্রস্তুত করার পরে দোকানে চলে যায়।
দোকানে আমার শোরুমে চলে যায়, শোরুম থেকে আমি মাল ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা ভাইয়া, কেউ যদি আপনার আচ্ছা ঠিক আছে, আমরা একটু ওইদিকে যাই, একটু ঘুরে ফিরে দেখাই, তারপরে বাকি কথা বলবো।
হুম,
আর দর্শক বন্ধু, আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন সরাসরি আমরা কারখানা চলে আসছি এবং ওখানে তো দেখা যায় জুতা তৈরি করতেছে না, তো চলেন আমরা একটু দেখাই কিভাবে আসলে জুতাগুলা,
হ্যাঁ ঠিক আছে। কিভাবে ছোট ছোট দানা থেকে এগুলো, এই যে লেডিস মালের সোল, এগুলো এখানে স্ক্রিন করা হবে। এগুলো লেডিস মালের পিভিসি সোল, জি, এই যে লেডিস মালের পিভিসি সোল, এগুলো এখানে স্ক্রিন করা হবে।
এই যে এই যে দেখা যাচ্ছে না, ওয়াও দেখেন। হ্যাঁ,
স্ক্রিনের পরে এগুলো এখন শুকানো হবে, ফ্যানের মাধ্যমে স্ক্রিনগুলো শুকানো হবে।
তো যদি আপনার এই কারখানাটা ভিজিট করতে আসে তাদের উদ্দেশ্য কি বলবেন?
হুম,
অনেকে আপনার এখানে
তাদের উদ্দেশ্য হচ্ছে বাংলাদেশ চৌষট্টি ডিস্ট্রিক্টে বা যারা আসতে চান, বাংলাদেশ ঢাকা শহরের প্রাণকেন্দ্র যাত্রাবাড়ি, গুলিস্তান এবং সদরঘাট, যে যেখান থেকে আসুন না কেন জুরাইন আলম মার্কেট চলে আসবেন। যাত্রাবাড়ি, সদরঘাট, গুলিস্তান থেকে রিক্সা নিয়ে বলবেন জুরাইন আলম মার্কেট। আলম মার্কেট আসার পরে ইমো হোয়াটসঅ্যাপে দেওয়া, স্ক্রিনে দেওয়া নাম্বার আমার সাথে যোগাযোগ করলে আমি আপনাকে রিসিভ করবো ইনশাল্লাহ।
ওকে দর্শক বন্ধু, এখন আপনাদেরকে দেখাবো, এই দেখেন আমার চারপাশে যা দেখা যাচ্ছে সব জুতার মিশিং। এখান থেকে জুতাগুলো আসলে তৈরি করা হয়। দেখেন এই যে একটা একটা করে আমি আপনাদেরকে দেখাচ্ছি।
দেখেন এই যে এটা হচ্ছে আমার লেডিস মাল, মাত্র তিরিশ টাকা থেকে শুরু। এই যে লেডিস মালটা, এটা হলো সোল, লেডিস মালের সোল, এটা দানা। সরাসরি এই দানাটা এখন আমি কিভাবে মেশিনে দিব, সরাসরি মেশিনে দানাটা দেওয়ার পরে কিভাবে সোলে রূপান্তরিত হয় এবং সোলে রূপান্তরিত হওয়ার পরে চিপ কাটিং, ফিতা ফিটিং করার পরে এটা বিক্রয়ের উপযুক্ত হয়। চলুন দাও দানাটা দাও।
আচ্ছা, এটা হলো মেশিন, তাই না?
হুম, সরাসরি এই দানাটা, হ্যাঁ
যে এখানে দানা দিচ্ছে, এই যে দানা দিচ্ছে।
এই ভিডিওটা থাকবে। হ্যাঁ, সরাসরি ছোট ছোট দানা থেকে কিভাবে সোলে রূপান্তরিত হয় এবং এই সোলে রূপান্তরিত হওয়ার পরে হ্যাঁ স্কিন করবো, স্কিন করার পরে ফিতা ফিটিং করার পরে এমন বিক্রয় উপযুক্ত হবে। এই আইটেমগুলো মাত্র তিরিশ টাকা থেকে শুরু।
আচ্ছা আচ্ছা, এই জুতাগুলা প্রস্তুত করার জন্য মেশিনে চলে যাচ্ছে।
একটা একটা অপর প্রান্তের সাথে যাওয়ার পর পরে এমন সোলে রূপান্তরিত হয়ে যাবে।
দানাগুলা কত সময় লাগবে ভাইয়া জুতাগুলা বের হইতে?
চার মিনিট, চার মিনিট।
হ্যাঁ, চার মিনিট। অন্য একটা,
হ্যাঁ দর্শক দেখলেন কিছুক্ষণ আগে, হ্যাঁ ছোট ছোট দানাগুলো দিলাম, এই দানা থেকে সোলে রূপান্তরিত হয়ে গেছে। এই সোলগুলো আমি এখানে ঠান্ডা করার পরে ঠান্ডা করার পরে এগুলো চিপ কাটিং করে এমন ফিতা ফিটিং করব এবং বিক্রয়ের উপযুক্ত হয়ে যাবে ইনশাল্লাহ।
তারপরে চলে যাবে আপনাদের দোকানে।
দর্শক দেখুন ছোট ছোট দানা থেকে কেমন আলম এমন সোলে রূপান্তরিত হয়ে যাবে। কিছুক্ষণ আগে দানা দিছি, দানা দেওয়ার পরে এমন সোলে রূপান্তরিত হয়ে যাবে মেশিনে। আপনারা আমার সাথে থাকুন, দেখতে পারবেন সরাসরি কিভাবে সোলে রূপান্তরিত হয়ে গেল। তো দর্শক এই সরাসরি দানাগুলো দেওয়ার পরে এমন সোলে রূপান্তরিত হয়ে গেল।
এই যে দেখেন দর্শক বন্ধু, জুতাগুলা বের করেছে একটু আগে, যে দানাগুলা দিছে দানাগুলো থেকে বের করা হয়েছে।
এই এটা হলো অরিজিনাল ভিডিও। আন আন আন
এত মাল মেশিন এ যখন বের হয়, বেরোনোর পরে আপনি কোথায় নিয়ে রাখেন?
হুম বের হওয়ার পরে এগুলো চিপ কাটিং করি এবং দেখলেন তো স্কিন করি। স্কিন করার পর চলুন আমার পর্যাপ্ত হিউজ পরিমাণ মাল আমার গুদামজাতকরণ রয়েছে আমার স্টক রুমে, চলুন নিয়ে যাই আপনাকে।
আচ্ছা চলেন দর্শক বন্ধু, আমরা একটু ওনার স্টোর রুমে চলে যাই।
আপনার মাধ্যমে আমার স্টক রুমটা দেখাবো, এই মালগুলো উৎপাদন করার পরে আমি কোথায় স্টক করে রাখি এবং
আচ্ছা দর্শক বন্ধু চলেন আমরা একটু দেখি ভাইয়া যে এতগুলা জুতা এত সময় তৈরি করলো, আসলে কোথায় এগুলা তৈরি করে রাখলো একটু আপনাদেরকে দেখাবো। এই ফ্যাক্টরির দোতলার মাঝে ওনাদের এই গোডাউনটা আমি একটু সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। গোডাউনে
হিউজ পরিমাণ কালেকশন। হ্যাঁ তো দর্শক দেখুন, হ্যাঁ আমার নিচে আমার সরাসরি মেশিনে মালগুলো উৎপাদন হওয়ার পরে এখানে হিউজ পরিমাণ আমার কালেকশন রয়েছে। ইনশাল্লাহ যারা আমাকে ইমো হোয়াটসঅ্যাপে নক করবেন তাদেরকে সাত থেকে আটশো আইটেমের আমি দাম সহ ছবি দিয়ে থাকবো। এবং যারা পাইকারি নিতে ইচ্ছুক, হ্যাঁ যারা আমার ফোন এই পণ্যগুলো পাইকারি নিতে ইচ্ছুক তারা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। এগুলো মাত্র তিরিশ টাকা থেকে শুরু।
তিরিশ টাকা থেকে শুরু।
হ্যাঁ এগুলো তিরিশ টাকা থেকে শুরু।
দর্শক, বড় কারখানা ভিজিট করি না, এই প্রথম আমি এত বড় কারখানা ভিজিট করলাম, এই জন্য আমার খুব খুবই ভালো লাগে। তা আমি মনে করি আপনি একবার আসেন, আইসা ভাইয়ের ভাইয়ের সাথে একটু কথা বলেন, কথা বললে আসলে বুঝতে পারেন ভাইয়া মানুষটা কিরকম। আর আমি মনে করি উনি আপনাদের জন্য ভালো ভালো একটা ডিসকাউন্টের ব্যবস্থা করে দিবে, অনেক লাভ হবে, তাই না ভাইয়া?
হ্যাঁ ইনশাল্লাহ যারা আমার বেশি করে পাইকারি নেবেন তাদের জন্য অবশ্যই কনসিডার রয়েছে। এগুলো সরাসরি আমার নিজস্ব কারখানা কিভাবে দানা থেকে উৎপাদন হয় হ্যাঁ দেখাইলাম।
এটা তো আমাদেরকে দেখাইলে নেই,
এবং এগুলো আমার স্টক রুম হিউজ পরিমাণ এখানে স্টকে আইটেম রয়েছে। হ্যাঁ এই শীতের সিজনে আমি হাজার হাজার ডজন সেল করেছি ইনশাল্লাহ, আমার আইটেমের কোনো কমতি পড়েনি। সবচেয়ে বড় কথা হচ্ছে মিজান ভাই, আমার কোনো কিছু কিনতে হয় না, আমার সবকিছু আমি নিজে তৈরি করি। যেমন সোল নিজে তৈরি করি, ফিতা নিজে তৈরি করি, লক নিজে তৈরি করি।
এই জন্য ভাই আপনি কম দামে দিতে পারেন ভাই।
হ্যাঁ ইনশাল্লাহ এই জন্য আমি কম দামে দিতে পারবো এবং অরিজিনাল প্রোডাক্ট দিতে পারবো, পুরো এ মালের সমাহার। তো দর্শকদের মাধ্যমে আপনার মাধ্যমে আমার ভিতরে বিশাল হিউজ পরিমাণ, যত যাইবেন তত মাল আর মাল।
দর্শক বন্ধু আপনারা তো আসলে দেখছেন, ভাইয়া তো আমাদেরকে দেখাইছে মানে মানে এত জুতা স্টকে রাখা আছে, মানে আমি আপনাদেরকে কি বলবো, মানে বলার বাইরে প্রচুর মডেল আছে, প্রচুর ডিজাইন আছে। আমার আমার মাথাই নষ্ট হয়ে যাইতেছে এত মডেল দেখানোর জন্য। ভাইয়া এই প্রথম আমাকে নিয়ে আসছে এখানে, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে আনার জন্য।
আমার সাত থেকে আটশো আইটেম রয়েছে, সাত থেকে আটশো আইটেম রয়েছে
জি ভাইয়া, সাত থেকে আটশো।
ইনশাল্লাহ। যারা আমাকে ইমো হোয়াটসঅ্যাপে নক করবে তাদেরকে প্রত্যেকটা আইটেমের দাম সহ ছবি দিয়ে থাকবো ইনশাল্লাহ। মহান রব্বুল আলামিনের নাম নিয়ে শুরু করতেছি, সকল প্রশংসা আল্লাহ তাআলা। তো আমি মিজান ভাই আপনার মাধ্যমে আমার ফ্যাক্টরিতে প্রায় চার থেকে পাঁচশো আইটেম আমি উৎপাদন করে থাকি এবং নিজের উৎপাদনের পাশাপাশি আমি চার থেকে পাঁচটা কোম্পানির ডিলারশিপ নিয়ে কাজ করি। তো আমাদের ঠিকানা হচ্ছে শোরুম বা কারখানার ঠিকানা হচ্ছে ঢাকার প্রাণকেন্দ্র যাত্রাবাড়ি গুলিস্তান অথবা সদরঘাট। যে যেখান থেকে আসুন না কেন একটা রিক্সা নিয়ে বলবেন জুরাইন আলম মার্কেট। তো সরাসরি জুরাইন আলম মার্কেট আসার পরে স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে, এই যে নাম্বারগুলোতে এবং স্ক্রিনে দেওয়া নাম্বার প্রত্যেকটা আমার opening number, imo WhatsApp number, প্রত্যেকটা নাম্বারে যোগাযোগ করার সাথে সাথে আমি আমার শোরুম বা কারখানায় আপনাদের নিয়ে আসবো ইনশাল্লাহ।
আচ্ছা, বেকারদের জন্য আপনারা কি করতেছেন ভাইয়া?
তো বেকারদের জন্য রয়েছে আমার এই ব্যবসার বিশাল একটা সুবর্ণ সুযোগ। মাত্র দশ থেকে পনেরো হাজার টাকা পুঁজি নিয়ে যারা বেকার ভাই বোন আছেন তারা ভ্যান গাড়ি করে, হ্যাঁ, অথবা আপনার পাইকারি করে অথবা খুচরা করে তিন থেকে চারটে কোয়ালিটিতে আমাদের এই ব্যবসাটা আপনারা সম্পন্ন করতে পারবেন। তো আমি দেখাবো আমার এখানে মাত্র বারো টাকা থেকে শুরু মিজান ভাই।
মাত্র বারো টাকা?
হ্যাঁ, মাত্র বারো টাকা থেকে শুরু। যেখানে এক কাপ চা খাইতে বারো টাকা পনেরো টাকা লাগে, সেই জায়গায় এক জোড়া জুতা মাত্র বারো টাকা।
জি ভাই জি, মাত্র বারো টাকা,
হুম, মাত্র বারো টাকা থেকে শুরু। যারা বেকার ভাই ভাইয়েরা রয়েছে, হ্যাঁ, বিভিন্ন চৌষট্টি ডিস্ট্রিক্টে আমি কন্ডিশনের মাধ্যমে মালগুলো প্রেরণ করে থাকি এবং সরাসরি টাকা দিয়েও মাল নিতে পারবেন। মাত্র দুই থেকে তিন হাজার টাকা পাঠিয়ে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকার মাল আপনারা অনায়াসে নিতে পারবেন। রয়েছে বড়দের লেডিস মাল, এগুলো যারা হকারি করে বেচতে ইচ্ছুক, যারা ভ্যান গাড়িতে বেচতে ইচ্ছুক, মাত্র বাইশ টাকা জোড়া। এগুলো তিন জোড়া একশো টাকা অনায়াসে সেল করতে পারবেন।
মাত্র তিনশো একশো টাকা।
হ্যাঁ, মাত্র তিন জোড়া একশো টাকা।
তার মানে আপনার কাছ থেকে কত টাকা নিবে?
আমার কাছ থেকে বাইশ টাকা জোড়া কিনা নেবে, বাইশ টাকা জোড়া কিনা নেবে ওনারা। বাইশ টাকা জোড়া কিনা নিলে চৌষট্টি টাকা হয়, তিন জোড়ার দাম ছেষট্টি টাকা হয়। তিন জোড়া একশো টাকা বিক্রি করলে তিরিশ টাকার উপরে ইনশাল্লাহ লভ্যাংশ থাকবে। তো এরকম করে পঞ্চাশটা সেট আপ বেচতে পারলে সারাদিনে পনেরোশো টাকা, এক হাজার থেকে পনেরোশো টাকা অনায়াসে আয় করতে পারবে।
একদম খুব সহজে,
হুম, দশ থেকে পনেরো হাজার টাকা বা পনেরো থেকে বিশ হাজার টাকা পুঁজি নিয়ে মাসে পনেরো থেকে বিশ হাজার টাকা আয় করা ইনশাল্লাহ কোনো ব্যাপারই না। এই যে জেন্টস মাল আছে মাত্র চব্বিশ টাকা জোড়া।
মাত্র চব্বিশ টাকা
হ্যাঁ, মাত্র চব্বিশ টাকা পঁচিশ টাকা জোড়া। বাচ্চাগুলো আছে বিশ টাকা জোড়া, পঁচিশ টাকা জোড়া। আমার নিজস্ব প্রোডাকশন, এই যে এই প্রোডাকশনটা রয়েছে, এই যে এগুলো, এগুলো মাত্র পঁচাত্তর টাকা থেকে শুরু, পঁচাত্তর, আশি, পঁচাশি, পঁয়ষট্টি, পঞ্চান্ন, পাঁচচল্লিশ, বিভিন্ন সাইজ বিভিন্ন দাম। তো আমার কাছে ওগুলোর পাশাপাশি রয়েছে ক্যাঙ্গারু আইটেম। হ্যাঁ, এগুলা তিন মাসের গ্যারান্টি যুক্ত ক্যাঙ্গারু আইটেম। যারা আমার ইমো হোয়াটসঅ্যাপে নক করবেন সাত থেকে আটশো আইটেমের ছবি দাম সহ আমি ইনশাল্লাহ দিয়ে থাকবো। তো আমার কাছে ওগুলোর পাশাপাশি রয়েছে এই যে ওয়ান টাইম চামড়া মাল, এগুলো তিন মাসের গ্যারান্টি আলা।
ওয়ান টাইম।
হ্যাঁ, তিন মাসের গ্যারান্টি আলা, মাত্র ছেষট্টি টাকা জোড়া।
কি বলেন, মাত্র ছেষট্টি টাকা।
হ্যাঁ, মাত্র ছেষট্টি টাকা জোড়া। এই দেখুন খুব সুন্দর এবং খুব টেকসই মাল, মাত্র ছেষট্টি টাকা জোড়া।
ওয়াও, দারুন।
মাত্র ছেষট্টি জোড়া জোড়া পাবে, ছেষট্টি টাকা,
হুম, ছেষট্টি টাকা জোড়া। এই যে মাত্র এগুলো আছে বার্মিজ পণ্য, মাত্র চল্লিশ টাকা জোড়া, মাত্র চল্লিশ টাকা জোড়া।
মাত্র চল্লিশ টাকা,
দুইটা তিনটা কালার আছে। এই যে মহিলা মাল আছে মাত্র পঁয়ত্রিশ টাকা জোড়া, অনলি পঁয়ত্রিশ টাকা জোড়া।
পঁয়ত্রিশ টাকা জোড়া।
বেল মাল আছে আটান্ন টাকা, পঁয়ষট্টি টাকা জোড়া এবং বিভিন্ন প্রাইসে বিভিন্ন দাম। এগুলোর পাশাপাশি রয়েছে ক্যাঙ্গারুর আপার মাল এবং আংটা সিস্টেম ক্যাঙ্গারুর মাল। এই যেগুলো ফুল আলো মাল রয়েছে, ফুল ফুল স্ক্রিন, এগুলো পঞ্চান্ন, পঞ্চাশ, পাঁচচল্লিশ, বিভিন্নটা বিভিন্ন দামের হয়ে থাকে, পঞ্চান্ন, পাঁচচল্লিশ।
কত করে ভাইয়া?
এবং এখানে রঙিন মাল রয়েছে, এগুলো এই যে মাত্র পঁচিশ টাকা জোড়া। দেখুন এক জোড়া জুতো আপনারা অনায়াসে পাইকারদের কাছে সেল করতে পারবেন, এগুলো মাত্র পঁচিশ টাকা জোড়া।
মাত্র পঁচিশ টাকা জোড়া,
হ্যাঁ, মাত্র এগুলো গরিবের চামড়া মাল, হ্যাঁ গরিবের চামড়া মাল, এগুলো মাত্র বত্রিশ টাকা জোড়া।
মাত্র বত্রিশ টাকা জোড়া,
হ্যাঁ, মাত্র বত্রিশ টাকা জোড়া। যেখানে একটা চা একটা রুটি খাইতে চল্লিশ টাকা লাগে, এখানে এক জোড়া জুতা পেয়ে যাবেন মাত্র বত্রিশ টাকায়।
মাত্র বত্রিশ টাকা,
আমার নিজের ফ্যাক্টরির আইটেম ছাড়াও হ্যাঁ এখানে আমি শালিমারের ডিলারশিপ রয়েছে, এখানে হিউজ পরিমাণ মালের কালেকশন রয়েছে। এখানে ডিসপ্লে সেন্টারটা ছোট হওয়াতে আমার শু মাল রয়েছে, সব আইটেম আমি সেন্টার দিতে পারি নাই। বাচ্চা শু মাল রয়েছে, বাচ্চা দুই ফিতা ডালাই মাল রয়েছে মাত্র সাতত্রিশ টাকা জোড়া।
মাত্র সাতত্রিশ টাকা।
হ্যাঁ, ফুল শু রয়েছে, হাফ শু রয়েছে, ডালাই রয়েছে।
কত করে?
এগুলো আমি যেহেতু নিজস্ব প্রস্তুতকারক, সব আইটেমের দাম আমি ফ্লাশ করতেছি না।
আচ্ছা,
যারা ইমো হোয়াটসঅ্যাপে আমাকে নক করবে তাদেরকে প্রত্যেকটা আইটেমের দাম সহ আমি ছবি দিয়ে থাকবো ইনশাল্লাহ। মিজান ভাই দেখুন, এগুলো আমার নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি, এই যে এগুলো পিভিসি মাল, এগুলো মাত্র আশি টাকা জোড়া, অনলি চায়না ক্যাটাগরির মাল মাত্র আশি টাকা জোড়া।
আশি টাকা জোড়া।
হ্যাঁ, এগুলো রয়েছে তিরিশ টাকা জোড়া, অনলি তিরিশ টাকা তো শুরু। এই যে আপার মাল রয়েছে পঁয়ষট্টি, পঞ্চান্ন, পঁচাত্তর, বিভিন্নটা বিভিন্ন দামের রয়েছে। তো আপনার মাধ্যমে আমি দর্শকদের দেখাতে চাই, আমার এটা ডিসপ্লে সেন্টার, চারটা ডিসপ্লে সেন্টার সহ আমার কাছে প্রায় সাত থেকে আটশো আইটেম রয়েছে। ইনশাল্লাহ যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে ইচ্ছুক তারা আমার ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। দোকান হচ্ছে জুরাইন আলম মার্কেট, জুরাইন আলম মার্কেট। যারা বাংলাদেশ চৌষট্টি ডিস্ট্রিক্টের থেকে যাত্রাবাড়ি, গুলিস্তান এবং সদরঘাট থেকে আসতে চান তারা একটা রিক্সা নিয়ে জুরাইন আলম মার্কেট চলে আসবেন এবং এই স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে আমার সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা, আলম সুপার মার্কেট। আচ্ছা, অনেকে আসবে না ভাই আপনার এই দোকানে এবং এই কারখানা, এরা কিভাবে নিবে?
যারা না আসবে তাদের জন্য আমি কন্ডিশনের মাধ্যমে মাল প্রেরণ করে থাকি। মাত্র দুই থেকে তিন হাজার টাকা দিবে, তিরিশ থেকে চল্লিশ হাজার টাকার মাল সুন্দরবন করতোয়া কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমি ওনাদের জেলা শহরগুলোতে পাঠিয়ে থাকবো ইনশাল্লাহ।
আচ্ছা দর্শক বন্ধু, স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বার আছে অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন, যারা আসতে চান চলে আসতে পারেন। এবং এখানে তো আপনি অলরেডি দেখতে পাচ্ছেন ভাইয়ের এখানে পাঁচটা নাম্বার আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করলে ভাইয়াকে পেয়ে যাবেন। তো আজ এই পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন।
ইনশাল্লাহ।
আল্লাহ হাফেজ।